গাইস আসসালামু আলাইকুম। আজকে যেহেতু গেছে আমার জন্মদিন, তো আপনারা তো গাইস দেখতেই পারলেন যে আসলে কী কী হয়েছে। তো গাইস অ্যান্ড যেহেতু আপনারা দেখতেই পারছেন, তো আজকে আমার জন্মদিন, তো দেখা হচ্ছে আবার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস অ্যান্ড এটা যেহেতু জুলাই মাসের ছাব্বিশ তারিখের Vlog, তো এটা আমি প্রতি শুক্রবারে যেহেতু বড় একটা করে Vlog ছাড়ি, তো এই কারণে আর কি এইবার এইবারও হচ্ছে গেছে আর কি শুক্রবারে এই ভ্লগটা ছাড়তেছি। তো আর কি ছাব্বিশ তারিখে আমার জন্মদিন ছিল, তো অ্যান্ড জুলাই মাসের ছাব্বিশ তারিখের Vlog, তো অ্যান্ড এই শুক্রবার দিন আমি এটাকে দিচ্ছি। তো গাইস দেখেন, তো এ আর কি কেক আনছে, তো কেকের উপর আর কি মোমবাতিটা দেওয়া আছে। তো আর কি এটার নাম আমি সঠিক জানি না, তো এইখানে গেছে আমি আর কি এটাকে মোমবাতি বললাম। তো গেছে অ্যান্ড এই মোমবাতিটা আমরা গেছে আর কি ধরানোর চেষ্টা করতেছিলাম, অ্যান্ড ফার্স্টে পারতেছিলাম না, অ্যান্ড পরে তো পারলাম। তো গেছে অ্যান্ড তারপর হচ্ছে গেছে আর কি আমি কেকটা আর কি গেছ কাটলাম, তো আর কি কাটা শেষ। তো গেছ দেখতেই পারলেন অনেক সুন্দরভাবে আমি গেছে এটাকে এখন কেটে ফেললাম কেকটাকে। তো আমার আর কি আমার এখানে নাম লেখা, তো অনেক সুন্দর লাগলো আমার কাছে। তো আমার কেক কাটা এখন শেষ।
আপনারা তখন সবাই তো দেখতে পারলেন আমি গ্যাস কেক কাটলাম, ও অনেক গ্যাস গিফট, মানে একটা গ্যাস গিফট পাইছি। তো যাই হোক, হ্যাঁ তারপরে আবারও গ্যাস পরে দেখা হচ্ছে।
A few minutes later.
And তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে গেছে অনেক সুন্দর গেছে আর কি বিকাল হয়ে গেল। তো অনেক সুন্দর আকাশটা ছিল। তো গেছে অ্যান্ড আর কি সারাদিন একটু বৃষ্টি বৃষ্টি ছিল, অ্যান্ড বিকালের ওদিকে একটু রোদ উঠছিল, অ্যান্ড আকাশটা ওইখানে অনেক বেশি সুন্দর দেখাচ্ছিলো। তাই ছোট্ট একটি ভিডিও করে আপনাদের সামনে সামনে আনলাম, তো দেখতেই তো পাচ্ছেন। তো গেছে অ্যান্ড আসলে গেছে আমি আর কি ভয়েস দেওয়ার সময় একটু গেছে আর কি তোতলা, তো এটা আর কি সমস্যা। তো যেহেতু আর কি ফার্স্ট, তো ওই কারণে আর কি একটু সমস্যা আর কি, যদিও বা এখন ভয়েস দিতে দিতে অনেকটাই ঠিক হয়ে গেছে এই তোতলামটা। তো যাই হোক অ্যান্ড এই তোতলামটা ইনশাল্লাহ আর থাকবে না আর কি, ভয়েস আর কি দিতে লাগলে আর কি ওটা সেটা আর কি বলতে লাগলে এখানে খালি তোতলা হয় ভয়েসটা। তো গাইস দেন দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর আকাশটা, তাই ছোট্ট একটি ভিডিও করলাম। তো আমার কাছে বেশ ভালো লাগছে। আর এই যে এই সাইডের আর কি মেঘগুলো আরও বেশি সুন্দর কালো কালার ছিল, অ্যান্ড এই গাছগুলো আরও বেশি সুন্দর লাগে আমার কাছে আর কি। মোটামুটি প্রত্যেকটা আকাশই মানে সুন্দর লাগলে আর কি, অনেক বেশি সুন্দর। তো আকাশ তো অনেক সুন্দর হয়েছে, তো ওইখানেই ছোট্ট একটি ভিডিও করছি মেবি, তো অনেক সুন্দর কিন্তু লাগলো। তো গেছেন তারপর হচ্ছে গেছে আর কি আকাশ দেখানো শেষ। তো আমার আর কি মামাতো বোন আছে, তো ও আমাকে এই গিফটটা দিচ্ছে, তো এই গিফটটাই আমি আপনাকে আর কি দেখাইলাম। তো অনেক কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো গেছে অ্যান্ড তো দেখতে তো পারলেন অনেক সুন্দর।
The next day.
দেন তারপরের দিন হচ্ছে গ্যাস দেন দেখেন অনেক আর কি গ্যাস বৃষ্টি। তো সকালবেলা উঠে গিয়ে দেখতে পারলাম যে অনেক গ্যাস বৃষ্টি হচ্ছে। তো গ্যাস অ্যান্ড বৃষ্টি দেখে তো আসলে গ্যাস আর কি মেজাজটা একদম গরম হয়ে গেল যে আর কি মানে গেছে আর কি। তারপরে মানে মানে তার আগের দিন থেকেই গেছে আর কি বৃষ্টি একদম বিকাল থেকে, মানে বিকালে ভালো ছিল বাট রাত্রের থেকে একদম শুরু হয়েছে। তো অ্যান্ড আর থামাথামির কোনো ইয়ে নাই। তো যাই হোক অ্যান্ড সকাল থেকে আবারও গেছে আর কি জোরে জোরে বৃষ্টি শুরু হয়েছে। তো অ্যান্ড দেখালাম আমি আপনাকে এটাই। তো অনেক সুন্দর আর কি লাগতেছিলো, এমনি ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, কিন্তু অনেক গেছে আর কি বৃষ্টি ছিল, তো এটা আর কি সমস্যা। তো যাই হোক অ্যান্ড অনেক বৃষ্টি হচ্ছে, তো দেখেন তো অনেক কিন্তু বৃষ্টি হচ্ছে। তো গেছে অ্যান্ড তারপরে হচ্ছে গেছে আর কি, যেহেতু বলেছি যে প্রত্যেকটাতে আমি গেছে একটা করে আর কি ক্রাফটিং আইডিয়া কিংবা আর্ট এরকম কোনো কিছু একটা গেছে রাখবো। তো আমি আজকে হচ্ছে গেছে আমার নিজের জন্য গেছে একটা গিফট বানাবো। এটা হচ্ছে গেছে একটা ফ্রেম বানাবো আর কি ছবি। তো তো আমি এমন একটা গেছে কাগজ নিয়েছি অ্যান্ড উপরে আর কি এখানে এমন একটা গেছে আর কি দাগ নিয়ে নিয়েছি স্কেল দিয়ে। তো গেছে অ্যান্ড দাগ নেওয়া শেষ। তো আমি এটাকে এখন এদিক দিয়ে আর কি এটাকে আমি কেটে নিয়েছি, ওখানে একটু বড় ছিল। তো অ্যান্ড এই যে মাঝখানে আমি এইভাবে হচ্ছে গেছে এই চার কোনাচি এটাকে আমি হচ্ছে গেছে আর কি কাটলাম। তো ফার্স্টে আমার একটা ব্লেড আছে, তো এটা দিয়ে আমি ফার্স্টে কাটার চেষ্টা করলাম। তো গেছে অ্যান্ড দেন তারপর হচ্ছে গেছে একটু ওটা দিয়ে কাটার পরে একটু হচ্ছে গেছে আমি এখানে কেচি দিয়ে কাটলাম। তো গেছে এটাকে কাটা শেষ। তো এখন এটাকে আমি অনেক সুন্দরভাবে আর কি গ্যাস কাগজ নিয়ে মুড়িয়ে নিচ্ছি। তো কাগজ দিয়ে অনেক সুন্দরভাবে আমি এটাকে কভার করে নিচ্ছি। অ্যান্ড এই চারিদিকে যেগুলো ছিল তো ওগুলোকে আমি কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। তো অ্যান্ড তারপর হচ্ছে গেছে আবার ওই ব্লেডটা দিয়ে এইভাবে জাস্ট কাগজের উপরে ইয়ে করলাম। তো গেছে এইভাবে হচ্ছে গেছে আমি এই চারিপাশে হচ্ছে গেছে কাগজটা আমি আরও সুন্দর করে আর কি গেছে আঠা দিয়ে লাগিয়ে দিব। তো গেছে দেখেন অনেক সুন্দরভাবে আমি এটাকেও কিন্তু লাগিয়ে দিচ্ছি। বাট আপনারা থাম্বনেলে হয়তো বা এটা হয়তো বা গেছে দেখেননি, কারণ না দেখতে পারবেন না আসলে, যেহেতু এটা যেহেতু আমার হচ্ছে গেছে আর কি বার্থডে Vlog, ওই কারণে আর কি থাম্বনেলটা আর কি ওইটাই আমি দিছি, এটার কোনো ছবি দিইনি। তো আমি জানি এবারকার ভ্লগটা আপনারা হয়তো বা দেখবেন না, কারণ না গেছে আমি ক্রাফটের কোনো ছবি দিইনি এখানে। তো যাই হোক অ্যান্ড আমি এইভাবে সুন্দরভাবে এটাকে আমি কয়েকটা সাইড আর কি কয়েকটা কাগজ দিলাম। অ্যান্ড কাগজ দেওয়ার পরে হচ্ছে গেছে আর কি লাগিয়ে দিলাম অনেক সুন্দরভাবে এটাকে আঠা দিয়ে এই সাইডে চিকন চিকন এই কাগজগুলো। অ্যান্ড এটার উপরেই হচ্ছে গেছে আমি এখন এই যে যেটাকে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, দেন ওইটা এখন এটার উপরে আমি গেছে আর কি মেনলি বসায় নিচ্ছি। তো এটাকে আমি অনেক সুন্দরভাবে কেটে আর কি বসিয়ে নিয়েছি। তো গেছে অ্যান্ড এটাকে এবার হচ্ছে গেছে আর কি রং করার পালা। তো গেছে অ্যান্ড আর কি আমি ভুলে হচ্ছে গেছে আর কি ওই সাইডটা শুদ্ধ আর কি লাগাই ফেলছিলাম। তো গেছে দেন তারপর হচ্ছে গেছে আবারও আমি অফ ক্যামেরাতে ওটা খুলছি, কারণ না খুললে তো আর কি গেছে আর কি ওখানে ঢুকানো যাবে না কোনো কিছু। তো যাই হোক অ্যান্ড আমার ইচ্ছে মতন আমি এখানে আর কি টিয়া কালার রং করে নিয়েছি, আপনারা চাইলে অন্যান্য কোনো রং করতে পারেন। তো এই দেখেন তো ফার্স্ট আর কি ঢুকতেছিল না অ্যান্ড তারপরে ওটা খোলার পরে কিন্তু অনেক সুন্দরভাবে ঢুকলো। তো দেখেন অনেক কিন্তু ভালো লাগলো আমার কাছে এই জিনিসটা, আপনার কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো গাইস দেন তারপরে হচ্ছে গেছে একটু ছাদে গেলাম অ্যান্ড বৃষ্টি কমছিল। তো দুপুরবেলা একটু ছাদে যেয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর পাতা, আর যেটার এই মিনি ভ্লগটা পাবেন অবশ্যই আপনারা এই পাতার মিনি ভ্লগটা পাবেন আমার রোজা ডেইলি ভ্লগ চ্যানেল নিয়ে, তো আপনারা অবশ্যই একটু দেখে আসতে পারেন। তো গাইস অ্যান্ড ওটার আমি লিঙ্ক দিয়ে দিব। তো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন।
তো আজকের ভ্লগটা এখানে আমি শেষ করছি। তো টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো টাটা।